ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতেই ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের যুদ্ধ আজকে শেষ নয়, আগামী মাসে, আগামী দুই মাসের প্রতিটি মাস, প্রতিটি সপ্তাহ, প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা মহামূল্যবান। আমরা প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়ে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ। হাজার মানুষ, লক্ষ মানুষ ধ্বনি দিচ্ছে, ভয় পাই না দাপটে, জবাব দেব ব্যালটে ইনশাআল্লাহ। সবাইকে এই ছুটির সকালে মাঠে নেমে এসে আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। আমরা শুনতে পেরেছি কিছুক্ষণ আগেই বাংলাদেশে ভূমিকম্প ঘটে গেছে। আল্লাহ, আল্লাহর কাছে তা দোয়া করছি, আল্লাহ আমাদের সকল জনগণকে নিরাপদে রাখুন।